আমলাতন্ত্র ভাঙতে নাহিদ, আসিফ ও মাহফুজকে বিপ্লবী হবার আহ্বান সার্জিসের। প্রায় 10 ঘন্টা চেষ্টার পর পুরোপুরি নিভেছে সচিবালয়ে লাগা আগুন। তবে পুড়ে গেছে 7 নম্বর ভবনে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ রয়েছে। এমন ঘটনার পর নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে sarjis alam চরম ক্ষোভ প্রকাশ করেন। তিনি লেখেন, বিগত 16 বছরের আওয়ামী লীগে যারা চাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম স্টেক হোল্ডার ছিল আমলাদের বৃহৎ একটা অংশ। এদের উপর ভর দিয়েই হাসিনা এই দেশে তার ক্ষমতা কুক্ষিগত করেছিল। যখনই বিপ্লবীরা হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধেই তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ের ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল। রাষ্ট্র সংস্কার করতে হলে সবার আগে আমলাতন্ত্র ও প্রশাসনের যেসব চাটার দল এখনও ঘাপটি মেরে লুকিয়ে আছে তাদের শেকড় থেকে উপড়ে ফেলতে হবে। সাবধান করার সময় আর নাই। সার্জিস উপদেষ্টা নাহিদ ইসলাম, asif Mahmud ও মাহফুজ আলমকে মেনশন করে বলেন, বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হন, পুরো বাংলাদেশে আপনাদের সাথে আছে।